নমস্কার বন্ধুরা, আজকে বিশ্ব বিশ্বকর্মা পূজা। তা বিশ্বকর্মা পূজার উপলক্ষে আমরা আজকে মোলা, মিষ্টান্ন, খিচুড়ি, নারকেলের নাড়ু, ভোগ এগুলো আর কি তৈরি করব। তার জন্য আজকে আমি এগুলো বানাতেছি। দেখুন দুর্গাপূজাও এসে গেছে, দুর্গাপূজার জন্য করা লাগবে।
মা মোলা বানাবেন না আজকে?
হ্যাঁ, মোলা বানাবো। যে খানা কাটিয়ে নিয়েছি, এখন খানা দিব।
পুরি হবে নাকি?
হ্যাঁ, পুরি বানাবো। এগুলো পূজার জন্য ফলমূল আছে, এগুলো সবগুলো তৈরি করে নিয়ে আমি পুজো করব।
দেখো বন্ধুরা, এদিকে পূজা হবে, পূজার জন্য আমাদের দুইটা গাড়ি আছে,
আমার এই দুইটা গাড়ি আছে, যে অনেক কিছু সংসারী জিনিস আছে, এগুলো ধোয়া পাগলা করছে।
এগুলো পূজা হবে। এখনো পূজা চালু হয় নাই, এখনো
এখন পুজো চালু করি নেই, এখন আমি এগুলো তৈরি করি নেই, নিয়ে তারপরে পুজো করব। তো পূজা এখন আমি কড়াইটা গরম হয়ে গেছে, আমি এখন খানা দিয়ে দেবো মোলার জন্য।
বেলা কিন্তু চলে গেল, অনেক টাইম চলে গেল। এখন
খানাটা গলে গেছে, খানার মধ্যে আমি এখন ছোট এলাচের গুঁড়ি আর জিরে, ভোগ জিরে দিয়ে দিই। বন্ধুরা, খানাটা পাক হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিলাম। নামিয়ে নিয়ে আমি এখন মুড়ি দিয়ে দেব। দেখুন খানাটা মাখা হয়ে গেছে মুড়ির সাথে। এখন আমি মোলাটা বানিয়ে নেব। দেখুন কত সুন্দর মোলা হয়েছে। বন্ধুরা, এই খোলা বানার শেষের দিকে আমি আরো বানাবো, আরো খানা আছে। এখন এগুলো বানিয়ে আবার ওগুলো বানাবো।
এখন নারকেল ফাটাবো।
ওইটা ধুছে,
হ্যাঁ, সেই নারকেলটা রে, সেই শ্বাস, হুম, সেই সুন্দর।
হ্যাঁ সেই তো শ্বাস আছে, সেই সুন্দর। কড়াইতে আমি সাদা তেল দিয়ে দিছি, এখন পুরিগুলো ভাজে নেব।
এই দেখো সাদা ফল ফলা, সাদা ফল ফলা হয়েছে।
নারকেল তো সাদাই হয়, নারকেল কি কালো হয়?
হুম, না নারকেলটা শ্বাসও ফির ভালো আছে তো।
নারকেলের পুটলি সাদাই হয়।
মিষ্টান্ন বানিয়ে নিব আমি। দুধটা এখন হাঁড়িতে দিয়ে দিলাম, দুধটা ফুটে গেছে, এখন আমি ভোগ চালটা দিয়ে দিলাম। একটা তেজপাতা আর ছোটো এলাচ আমি দিয়ে দিলাম। এখন কিশমিশ, কিশমিশটা দিয়ে দিই, বাদামটা দিয়ে নেই, কিছু নারকেল কুটনি দেই। বন্ধুরা, মিষ্টান্ন চালটা হয়ে গেছে সিদ্ধ, এখন আমি চিনিটা দিয়ে দিলাম। চিনিটা দিয়ে একটু ঘাটাঘাটি করে নামিয়ে নিব। মিষ্টান্নটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিই, ঠান্ডা হোক। তারপরে নারকেলের নাড়ু বানাবো, তাই নারকেলের কুটনিটা এখন ভাজি নিই। ছোটোবেলায় চিড়ি নিয়েছি, এটা দিয়ে দেবো। নারকেলটা ভাজা হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিই। নারকেলের দুধটা বের করে নিয়েছি, এখন আমি নারকেলের দুধটা দিয়ে দেবো। নারকেলের দুধটাতে আমি চিনি দিয়ে দেবো, চিনিটা মিক্স করে নেব। চিনিটা হয়ে গেছে, আমি এখন নারকেলের গুঁড়িটা দিয়ে দিলাম। বন্ধুরা, নারকেলের ইয়েটা ভাজা হয়ে গেছে, দেখুন কত সুন্দর হয়েছে, চিনি দিয়ে মেখে নিয়েছি। এখন আমি এই নাড়ু বানিয়ে নেই। গরম গরমে গরমে একটু বানা লাগে, ওই জন্যে দুইজনে বানাতেছি।
হাত পোড়া যায় কেন রে, এত গরম। ঠান্ডা হলে না হবে নাড়ু না, এত গরম।
হবে গরমে গরমে একটু বানা লাগে, তাহলে চিনিটা আর আটা থাকে, আর বেশি ঠান্ডা হয়ে গেলে ঝরঝরা হয়।
দাঁড়াও।
দেখুন বানা শেষ হয়ে গেছে, তাড়াতাড়ি বানিয়ে ফেলাইলাম। দেখো বন্ধুরা, খিচুড়িটা হয়ে গেছে। আমার বাড়ির ব্রাহ্মণ পূজাত বসছে, এখন আমি খিচুড়ি প্রসাদটা, ভোগের প্রসাদটা ওটা দিয়ে দেব। খিচুড়ি ভোগের প্রসাদটা এখন আমি এই পূজার এইখানে দিয়ে দিই।
প্রার্থনা কও না উন্নতির পথ দেখা দেয় বিশ্বকর্মা বাবা।
হুম।